সিলেটের লুভাছড়া কোয়ারির জব্দকৃত পাথর পরিবহনকালে সুরমা নদী থেকে প্রায় পঞ্চাশ হাজার ঘনফুট পাথর বোঝাই নয়টি নৌকা আটক করে পুলিশে দিয়েছে জনতা। গত মঙ্গলবার গভীর রাতে sylhet পাসপোর্ট অফিসের কাছে নৌকাগুলো আটক করা হয়। বিপুল পরিমাণ এই পাথর লুভাছড়া থেকে লুট করে পাচার করা হচ্ছিল বলে অভিযোগ করছেন আটককারীরা। তবে পাথরের মালিকদের দাবি, প্রকাশ্যে নিলামে তারা খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর বিএমডি কাছ থেকে এগুলো ক্রয় করেছেন। একটি মহল অবৈধ ফায়দা হাসিলের উদ্দেশ্যে পাথর বোঝাই নৌকাগুলো আটক করছে। সূত্র জানায়, মঙ্গলবার গভীর রাতে কানাইঘাটের লুভাছড়া থেকে নয়টি নৌকা বোঝাই করে পাথর সুরমা নদী দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। নৌকাগুলো sylhet পাসপোর্ট অফিসের কাছে আসার পর একদল লোক আটক করে পুলিশে খবর দেন। পরে মোগলাবাজার থানা পুলিশ গিয়ে পাথরসহ নৌকাগুলো তাদের হেফাজতে নেয়। দক্ষিণ সুরমার গুটাটিকরের সামি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী নজরুল ইসলাম জানান, দুই হাজার বিশ সালে লুভাছড়ার প্রায় এক কোটি ঘনফুট পাথর জব্দ করে প্রশাসন। পাঁচ বছর পর বিএমডি ছাপ্পান্ন লাখ ঘনফুট পাথর গোপন করে চৌচল্লিশ লাখ ঘনফুট নিলামের জন্য দরপত্র আহ্বান করে। এ ঘটনায় তিনি উচ্চ আদালতের দ্বারস্থ হন। অভিযোগ বিচারাধীন থাকা অবস্থায় আদালতের নির্দেশ উপেক্ষা করে বিএমডি পিয়াস এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠানের কাছে পাথর বিক্রি করে দেন। এর বিরুদ্ধেও তিনি আদালতের দ্বারস্থ হন। এখন আদালতের নির্দেশ অমান্য করে পিয়াস এন্টারপ্রাইজের লোকজন পাথর পাচারের চেষ্টা করছেন। মঙ্গলবার গভীর রাতে পাথর পাচারকালে নয়টি নৌকা বোঝাই পাথর আটক করে পুলিশে দেওয়া হয়েছে। তবে পাথর বোঝাই নৌকাগুলো সম্পূর্ণ বেআইনিভাবে স্বামী এন্টারপ্রাইজের নজরুল ইসলাম আটক করেছেন বলে অভিযোগ করেছেন পিয়াস এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী কামরুল হাসান চৌধুরী। তিনি বলেন, নয়টি নৌকায় প্রায় পঞ্চাশ হাজার ঘনফুট পাথর ছিল। প্রকাশ্য নিলামে অংশ নিয়ে মূল্য পরিশোধ করে বিএমডির কাছ থেকে পাথর ক্রয় করেছে তার প্রতিষ্ঠান। নজরুল ইসলাম আদালতে যে রিট করেছেন সেটিতেও তার প্রতিষ্ঠান পক্ষভূত নয়। পাথর বিক্রয় কিংবা পরিবহনে নিষেধাজ্ঞার কথা তাকে বিএমডি থেকে জানানো হয়নি। তিনি বৈধভাবেই পাথর পরিবহন করেছেন। তুহিন বলেন, নজরুল ইসলাম লোকজন নিয়ে কোনোভাবে পাথর বোঝাই নৌকা আটক করতে পারেন না, এটা বেআইনি। এর পেছনে কতিপয় রাজনৈতিক ব্যক্তির ইন্ধনও থাকতে পারে। এই ব্যাপারে মোগলাবাজার থানার ওসি ফয়সাল আহমদ জানিয়েছেন, গোটাটিকরের স্থানীয় লোকজন পাথর বোঝাই কয়েকটি নৌকা আটক করে পুলিশে হস্তান্তর করেছেন। যারা পাথর বোঝাই নৌকা আটক করেছেন তারা মামলার প্রস্তুতিও নিচ্ছেন।